শ্রোতা ভাই বোন বন্ধুরা, সকলকে শুভেচ্ছা। আমি রয়েছি বর্তমানে আমাদের বরগুনার তালতলী উপজেলায়। আমি গ্রামটির নাম বলছি না। সেখানে আমাদের রয়েছেন জনপ্রিয় অভিনেতা, কন্টেন্ট ক্রিয়েটর এবং রাজনৈতিক ব্যক্তিত্ব জনাব হিরো আলম ভাই। তিনি কিন্তু আমাদের এই তালতলী উপজেলায় এসেছেন এবং তালতলী উপজেলায় একটি কাজে এসেছিলেন। সেক্ষেত্রে তিনি একটি বাড়িতে এখন অবস্থান করতেছেন। আমরা সংবাদ পেয়ে তার সাথে আসছি এবং তার সাথে কথা বলতেছি এবং তার বিষয়গুলো জানবো যে তালতলী আসার কারণ কি, কেমন লাগছে তালতলী, এ বিষয়ে তার সাথে কথা বলবো এবং বিভিন্ন রাজনৈতিক বিষয় নিয়ে তার সাথে কথা বলবো। জামাতা এবং তিনি আলোচিত ব্যক্তি এবং যাকে সারা বিশ্বের মানুষ চেনে এক নামে। তিনি একজন অভিনেতা, কন্টেন্ট ক্রিয়েটর এবং একজন রাজনীতিবিদ। আচ্ছা, তিনি আপনার বাসায় প্রথম আসছেন এবং আপনার জামাতা আসছে, কেমন লাগছে, অনুভূতিটি কি আমাদের একটু জানাবেন?
খুব ভালো লাগলো আমার। কোনো দেশে বললে আসে নাই, বললে আসে আসে নাই, তারপর সে আইসে কাদার পিঠে যে কেমনি কি আইলো কোনো খবর কর্তাও দিল না, সে আসুক কাই হঠাৎ বাড়ি খাইল।
আপনি এখানে সারপ্রাইজ হচ্ছেন কিনা যে আপনার জামাই আপনার বাসায় হঠাৎ করে আসলো আচমকা, যাকে এতদিন আপনারা মোবাইলে দেখছেন, টেলিভিশনে দেখছেন, সেই ব্যক্তি আপনার সামনে।
রাত্রে আমি কোথায় কি পাবো, হয়তো ঘরে যা আসলে তারে তারে খাওয়াইছি, আর আর পাবো কি এখন? একটা শহর না যে আমি গেলাম বাজার সদাই করলাম।
আচ্ছা আচ্ছা, আর একটা বিষয় সেটা যদি বলেন তো স্কিপ করে যাবো, সেটা হচ্ছে যে আমরা যতটুকু জানতে পারছি যে একটু তাদের সংসারে মন মলিন চলছে, এই মন মলিনটা আপনি মিলিয়ে দিবেন কিনা মুরব্বী হিসেবে? আমরা চাই যে আপনি এটা মিলিয়ে দেন সেই বিষয়টা, কারণ আপনার একমাত্র রিয়া মনির জন্য হিরো আলম কিন্তু দুইবার সুসাইডে মৃত্যুর দ্বার প্রান্তে গেছে। সেই ক্ষেত্রে যে ব্যক্তি নিজের জীবনের পরোয়া না করে অন্যকে ভালোবাসার জন্য নিজের ব্যক্তিত্ব কতটুকু মানুষকে ভালোবাসতে পারে, এখন সেই ক্ষেত্রে আপনি সেই ভুল ত্রুটি বুঝিয়ে দিয়ে আবার নতুন করে তাদেরকে এক চার হাত এক করে দিবেন কিনা?
এখন কীরকম দুজন একরকমই, যেমন আলম এমন আমার মেয়ে, কেউর কথা কেউর গায়ে লাগে না। এরা দুজনের অপরাধ, কিন্তু একজনের অপরাধ অপরাধ হয় না।
এখন আপনি অভিভাবক
অপরাধ করে দুজনের।
এখন যেহেতু অভিভাবক, কারণ আলম ভাইয়ের পিতা নাই, আপনি রিয়া মনির পিতা, তার মানে আপনি আলম ভাইয়ের পিতা।
হিসেবে,
আপনি
চেষ্টা করবো, যদি পারি দিলাম, চেষ্টা করবো আমি, কিন্তু অনেক চেষ্টা করবো।
আচ্ছা, এখন তো বর্তমানে আপনার মেয়ে বাড়িতে নাই, হঠাৎ করে আপনার জামাই চলে আসলো, আপনার মেয়েকে আপনি জানাইছেন?
হ্যাঁ, মেয়েকে জানাইছি।
জানানোর পর কি বললো সে?
মেয়ে আসতেছে, মেয়ের কাছে জানাইছি, মেয়ে বলছে দেখি আমি আসতে যদি পারি তাহলে আসবো।
আচ্ছা, নতুন করে এক করে দিবেন, তাদের যে পিছনে যে ভুল ত্রুটি ছিল সেই ভুল ত্রুটি শুধরে নতুন ভাবে নতুন ভাবে তারা নতুন উদ্যমে চলাফেরা করবে, সমাজে চলবে এবং তাদের দেখে অন্যান্য মানুষ অনুপ্রাণিত হবে।
আমি আমি চেষ্টা করবো, কিন্তু আমার একটা কথা হচ্ছে যে আমার মেয়ে কোনো মিডিয়ার ভিতরে রাখতে পারবে না। আমার মেয়ে বাড়ি যদি পারি মিলিয়ে যেতে চেষ্টা করবো, তাহলে আমার মেয়ে বাড়িতে নিয়ে যাবে, তারা সংসার করবে, এ কিন্তু মিডিয়াতে থাকতে পারবে না।
আমি আর একটু কথা বলবো কি, তার যেহেতু নিজস্ব একটা পেজ আছে, তিনি
না শোনে আমি বলবো তার স্ত্রী সে রাখবে, কিরকম রাখতে হয় সে সেরকম সে রাখবে।
না, আমি তো চাবো যে আমার বউ মিডিয়াতে না থাকুক। হ্যাঁ, এখন তার বাবা মা তারা যদি বলে যে তুমি মিডিয়াতে থাকো না, এখন তার সত্ত্বেও যদি সে যদি থাকে, তারপরে তো আমাদের তো এই জায়গার বাবারও কোনো এই জায়গার দায়ী নাই, আমিও কোনো দায়ী নাই। কারণ তার একান্ত ব্যক্তিগত বিষয়। বাবাদের মানা করে তুমি এসব কাজ করো না, আমি যদি স্বামী মানা করে করো না, তাহলে বুঝলেন? এখন তার একান্ত ব্যক্তিগত বিষয়।
এই দ্বিতীয়।
এবং হঠাৎ করে তালতলি আসার কারণটা কি?
আসলে হঠাৎ করে কি আমি এইদিকে একটা কাজে আইছিলাম, তা মনে করি বরিশালে, তো তা পাশাপাশি মনে করি এইদিক দিয়ে আমি তো কোনোদিন আসিনি। তো মনে করলাম এক পাক, আমি তো চার বিয়ে, আমার বিয়ের বয়স হলো চার বছর, চার বছর আমি কোনোদিন এই এলাকায় আসিনি। আর হঠাৎ করে আসলাম, তো মনে করলাম যে শ্বশুর বাড়িটা একবার দেখে আসে। বউ নিয়ে আসলে যে শ্বশুর বাড়িতে আসা হবে তার কোনো মানে নেই, বউ ছাড়াই একবার আসে দেখা যায় শ্বশুর বাড়িটা আমার কিরকম। এই জন্য এটা মনে করতে মনে করে সারপ্রাইজ মনে করতে পারেন এটা। এটা
আপনি দুই তিন বছর আগে আমার
আমরা মনে করেন যখন একটা কোনো অনুষ্ঠানে আসে তখন কিন্তু আমাদের শ্বশুরবাড়ি আসা পড়ে না। কারণ ধরেন বরগুনা একটা অনুষ্ঠান শেষ করে আমরা হয়তো ওই ওই টাইমে একটা কল পাই, আমরা বরগুনা থেকে আমাদের যেতে হবে হলে খুলনা একটা প্রোগ্রাম পড়ছে, তখন করে কি আমরা ওখান থেকে আরেক জায়গায় শিফট করি। এই টাইমে হয়তো কোনো টাইম আমাকে ব্যাটে বলে মেলে না দেখে আমাদের হয়তো সেই টাইমে কোনো টাইমে কাছে মানুষ থাকলেও দেখা করতে পারি না আমরা। ঢাকায় রিয়াকে খুঁজে পাওয়া যাইতেছে না, মানে কি রিয়া তোমার একটু রাগ অভিমান বেশি অল টাইম করে থাকে। তো এই জন্যই মনে করেন রিয়া সকালবেলা ওনার মনে করেন ভাই বললো সে হলে বরিশালে দেশের বাড়ি গেছে। আমি তাহলে দেশের বাড়ি যাওয়া থাকে তাহলে ঠিক আছে, যেহেতু বরিশালে আমি এক পাক যাবো তাহলে আসতে আমি তার সাথে দেখা করে আসবো। তো পরে শুনলো সে রওনা দেয়নি, সে আজকে রওনা দিতেছে, আজকে আসতেছে। আসলে আমি এখন আমি রাতের অন্ধকারে আইছি, আমি এখনো কোনো কিছু জানি না বরিশালের তালতলি কোনো বিষয় এখনো কি ভালো মন্দ আমি এখনো জানি না, এখানে কি আছে তাও জানি না।
রাতের অন্ধকারে আসছেন, কি ভালো কি মন্দ সেটা
দেখবো আহ কিরকম কি আছে, অবশ্যই আপনাদের সাথে দেখা হবে, কালকে দিনে এবেলাও দেখা হতে পারে। আমরা বিভিন্ন স্থানে হয়তো করবো, আপনাদের দর্শনগুলো আছে জায়গাগুলো দর্শনে ওই বেরোগুলো আপনাদের সাথে ঘোরার
যদি আল্লাহ বাঁচাই রাখে।
দেশের বাড়িতে যাবেন, আমাদের দাওয়াত রইল।
চেষ্টা করবো ইনশাআল্লাহ, পাশে থাকি।
দেশ ও প্রবাসের নিত্য নতুন খবর পেতে ওয়ান টিভি নিউজ ইউটিউব ও ফেসবুক পেজে ফলো দিয়ে রাখুন।